আসসালামু আলাইকুম। আপনারা যারা বড় বড় রেস্টুরেন্টে খাবার খান, তারপরে অবশিষ্ট খাবার যেটা খেতে পারেন না সেটা ওয়েস্ট করেন, মানে ফেলায় দেন যাকে বলে, বিষয়টা হলো আজকে তাদের জন্য এই ভিডিওটা করতেছি। দেখেন, একজন কৃষক মাঠে ঘাটে অনেক কষ্ট করে ফসল ফলায়। এই চালটা আবার রাস্তায় নাড়ে দেয়, শুকায়, আবার বৃষ্টি আসে আবার শুকায়, আবার জাল দেয়, রোদে পড়ে কত কষ্ট করে এই চাল মনে করেন আপনার হাতে পৌঁছায়, তখন আপনারা খাইতে পারেন। কিন্তু তার পিছনে যে পরিশ্রমটা আছে সেটা আসলেই অনেক কষ্টকর। যদি আপনারা খেতে না পারেন, পার্সেল করে বাসায় নিয়ে যেয়ে খাবেন। আর না হলে আপনারা যদি মনে হয় কোনো পশু পাখিকে দিলে এই খাবারটা খাবে, আপনারা পার্সেল করে নিয়ে অবশ্যই ওই স্থানে ফেলাবেন, যেন পশু পাখিরা খেতে পারে।